কক্সবাজারের এই পয়েন্টটা হচ্ছে সুগন্ধা পয়েন্ট। এখানে আমার খুব ভালো লাগার কারণ হচ্ছে এখানে এক পাশে বার্মিজ মার্কেট, বিভিন্ন ধরনের বার্মিজ আইটেম আপনারা পাবেন, আর এক পাশে হচ্ছে হরেক রকমের স্ট্রিট ফুড। আজকে মূলত আমার আপনাদেরকে দেখানোর বিষয়টা হচ্ছে হরেক রকমের স্ট্রিট ফুড, যে স্ট্রিট ফুডগুলো আপনারা সহজেই পাচ্ছেন এবং খুব স্বল্প মূল্যেই পাচ্ছেন। আর যারা কক্সবাজার ট্যুর করতে আসেন তারা কিন্তু এই ধরনের স্ট্রিট ফুডগুলো ট্রাই করতে পারেন। এখানে শুধু এক ধরনের নয়, কি কি রয়েছে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। চলুন তাহলে আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাদেরকে দেখাই এখানে কি কি ধরনের স্ট্রিট ফুড আমরা পাই। কক্সবাজার শহরের সুগন্ধা পয়েন্ট মূলত স্ট্রিট ফুডের জন্য বিখ্যাত বলা যায়। কি নেই এখানে। তবে ভালো লাগার বিষয় হচ্ছে সিজনে মোটামুটি সব সময় জমজমাট থাকে এই পয়েন্ট। কি দিন নাকি রাত দেখে বোঝার উপায় নেই। হরেক রকমের মালাই চা, ডিম কেক, শরবত, ফ্রুট আইসক্রিম, শুটকি, ফাস্টফুড, আচার, চটপটি, ফুচকা সহ বিভিন্ন খাবার পাবেন এখানে। বিশেষ করে সামুদ্রিক মাছের বারবিকিউ এবং ঝাল ফ্রাই এর জন্য বিখ্যাত এই জায়গা। লম্বা লাইন ধরে সারি সারি তাজা মাছের ভ্রাম্যমাণ দোকান। তরতাজা বিভিন্ন সামুদ্রিক মাছ যেমন কোরাল, সুরমা, পোয়া, স্যালমন, রূপচাঁদা, কাঁকড়া, চিংড়ি, টোনা ফিশ, অক্টোপাস ও স্কুইড দেখে কিনে নিয়ে সাথে সাথে ট্রাই করতে পারেন বারবিকিউ অথবা ঝাল ফ্রাই। চলুন দেখে নেওয়া যাক। এটা এটা কি নাম, কি মাছ?
স্কুইড।
স্কুইড। এটা কত করে পিস?
পার পিস একশো।
পার পিস একশো। এই মাছগুলো কি মাছ?
এটা হচ্ছে সুরমা, এটা হচ্ছে স্যালমন।
স্যালমন আর সুরমা। এগুলো প্রতি পিস কত?
পাঁচশো আছে, চারশো আছে, তিনশো আছে, এক হাজার।
এগুলো কি সাইজের উপরে নির্ভর করে?
হ্যাঁ, সাইজ নিয়ে।
সাইজের উপর নির্ভর করে। এই মাছটা কি মাছ?
কোরাল।
কোরাল কত পিস?
কোরাল পিস এক হাজার।
এক কেজি নাকি পাঁচশো গ্রাম?
পাঁচ পার পিস।
পাঁচশো Per piece. আচ্ছা, ওটা কেজি হিসাব না। আর এটা কালোটা,
এগুলো হচ্ছে পনেরোশো পুরা টিকা।
এই এই মাছটা হচ্ছে পনেরোশো। আচ্ছা, এগুলো কি সুরমা?
হ্যাঁ, তিনশো,
সুরমা কত করে? প্রতি পিস তিনশো। এটা
পাঁচশো।
এটা কি মাছ?
স্যালমন।
স্যালমন। স্যালমন, এটাও স্যালমন। আর এই হচ্ছে চিংড়ি। চিংড়ি কত পিস করে দেওয়া হয়?
চিংড়ি একশো টাকা
কত পিস করে দেওয়া হয়?
পুরাটাই মনে করেন দশ পনেরোটা আছে একশো।
আচ্ছা, দশ পনেরোটা দিয়ে একটা চাক বানানো হয়। আচ্ছা, এটা হচ্ছে কাঁকড়া। এগুলো হচ্ছে বড় সিঙ্গেল চিংড়ি। এগুলো কত করে?
এগুলো পঞ্চাশ।
প্রতি পিস পঞ্চাশ টাকা। আর এখানে এখানে
চিংড়ি, ছোট চিংড়ি
ছোট চিংড়ি এক স্টিক, এক স্টিক একশো, ছয়টা থাকে।
একশো।
এই কাঁকড়া, এটা সামুদ্রিক কাঁকড়া।
হ্যাঁ,
এগুলো কত করে পিস?
পাঁচশো টাকা।
একটা।
হুম,
আর এটা কি বলে, এটা কি জেলিফিশ?
অক্টোপাস
অক্টোপাস। হ্যাঁ, এগুলো কত করে?
তিনশো।
অক্টোপাস হচ্ছে তিনশো।
Tuna fish,
Tuna fish, lobster,
lobster, coral, squid.
squid,
এটা হচ্ছে স্কুইড। দেখে যান, দেখে যান।
সব সামুদ্রিক মাছ তাৎক্ষণিকভাবে
জাল ফ্রাই বারবিকিউ হবে, জাল ফ্রাই বারবিকিউ হবে ভাইয়া।
লাইভ বারবিকিউ। হ্যাঁ,
হ্যাঁ, লাইভে হবে বারবিকিউ, একদম লাইভে চলতেছে বারবিকিউ। এটা হচ্ছে আপনার বারবিকিউ। দেখি ফ্রাই খাবেন না বারবিকিউ খাবেন?
আগ্রহীদের সংখ্যাও কিন্তু কম নয়। কেউ দেখছেন, কেউ বা দরদাম করছেন, আবার কেউ কিনে নিচ্ছেন এবং খাচ্ছেন বারবিকিউ বা ঝাল ফ্রাই করে।
A nossa festa vai ser boa de verdade. Tá linda e colorida as ruas da cidade. Tomar um drink e ver pessoas diferentes no ritmo do D J. Dance, dance, o clima fica quente. D J.
দেখলেন তো, বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ যারা পছন্দ করেন তাদের জন্য কত সুন্দর ব্যবস্থা রয়েছে এখানে। আপনারও যদি ইচ্ছে থাকে তাহলে চলে আসতে পারেন এই সুগন্ধা পয়েন্টে। বিভিন্ন ধরনের আচারের দোকান দেখলাম, পাশে দেখলাম খাবারের দোকান অথবা বলা যায় ভ্রাম্যমাণ ভাতের হোটেল। গরুর মাংস, মুরগির মাংস, ডিম, রূপচাঁদা, কোরাল, সুরমা, পোয়া, তেলাপিয়া সহ বিভিন্ন মাছ, সাথে শুটকি ভর্তা দিয়ে আনলিমিটেড ভাতের প্যাকেজ পাবেন একশো থেকে একশো আশি টাকায়। এই বিষয়টা একটু ভালো করে জেনে নেওয়া যাক। গরুর নলা,
দুশো টাকা আছে, হ্যাঁ, নলা দিয়ে দুশো টাকা আছে।
নলা দিয়ে ভাত দুইশো, ওইটা রূপচাঁদার ভাত কত?
হ্যাঁ, আনলিমিটেড। রূপচাঁদা একশো বিশ,
একশো বিশ। ব্রয়লার মুরগি আর ডিম দিয়ে ভাত একশো, সুরমা মাছ দিয়ে ভাত একশো।
একশো, একশো,
এটা কি তেলাপিয়া?
না না, পোয়া মাছ
কি মা? পোয়া মাছ দিয়ে ভাত একশো। আর চিংড়ি, চিংড়ি কয়টা দেন?
চিংড়ি দেড়শো, তিন পিস।
তিন পিস চিংড়ি দিয়ে ভাত দেড়শো।
হুম।
আচ্ছা, এখানে বসেও খাইতে পারবে, চাইলে পার্সেলও নিতে পারবে।
এই মামা, খাবারটা দেখে যাও।
হ্যাঁ বলো, তোমার কি কি আছে বলো।
আমার আছে আপনার।
রূপচাঁদা, রূপচাঁদা দিয়ে ভাত কত?
হ্যাঁ হ্যাঁ, একশো টাকা।
একশো। এটা কি
এটা পাঙ্কাশ মাছ একশো।
পাঙ্গাস দিয়ে ভাত কত? একশো। এটা কি তেলাপিয়া, তেলাপিয়া দিয়ে ভাত কত?
এটা তেলাপিয়া মাছ একশো।
একশো। আর ওই ব্রয়লার আর ডিম, ব্রয়লার ডিম দিয়ে ভাত দেড়শো।
হ্যাঁ, দেড়শো।
সুরমা দিয়ে ভাত
একশো বিশ।
একশো বিশ। চিংড়ি দিয়ে ভাত, চিংড়ি কয় পিস দিবা?
দেড়শো টাকা। দুই পিস।
দুই পিস। আর সব সব কিছুর সাথে আলু ভর্তা আর শুটকি ভর্তা আছে।
অবশ্যই।
আচ্ছা, thank you. Biryani কত করে আর খিচুড়ি কত করে?
দুইটাই পার্সেল তো বেশি যায়। তবে এখানে বসে খাবার তেমন একটা সুব্যবস্থা না থাকায় পর্যটকরা পার্সেল নিয়ে যায় বলে জানা যায়। খারাপ কি, দামের দিক বিবেচনায় তো অনেকের কাছে এটাই ভালো মানের খাবার হতে পারে। বিশ টাকা থেকে শুরু করে চল্লিশ, পঞ্চাশ, আশি ও একশো টাকা পর্যন্ত বিভিন্ন ফ্লেভারের মালাই চা পাবেন এই পয়েন্টে। সমুদ্রের বাতাসের সাথে এক কাপ চা, আহ, বিষয়টা বেশ জমে যায়। চলুন বিক্রেতাদের মুখে শুনি তারা কি বলেন।
বিশ টাকা থেকে শুরু করে পঞ্চাশ টাকা, একশো টাকা পর্যন্ত আছে।
বিশ থেকে শুরু করে পঞ্চাশ থেকে একশো।
একশো।
দোকান কটায় খোলেন, কটায় বন্ধ করেন?
তিনটার দিকে খুলি, রাত্রি বারোটা একটা পর্যন্ত থাকে।
বিকাল তিনটা থেকে রাতে বারোটা একটা, সবসময় জমজমাট।
বারোটা একটা জমজমাট মোটামুটি।
স্পেশাল মালাই কত কত টাকার?
স্পেশাল মালাই চল্লিশ টাকা, নর্মাল মালাই তিরিশ টাকা, তান্দুরি চা পঞ্চাশ টাকা, কফি ক্যালসিয়াম তিরিশ টাকা।
আচ্ছা, কটায় খোলেন কটায় বন্ধ করেন?
আপনার দুইটায় শুরু করে তিনটায় বন্ধ করে।
দুপুর দুটায় শুরু, রাতের তিনটায় বন্ধ, মানে মোটামুটি জমজমাট। ডিম পাউরুটি দিয়ে নাস্তা, পরোটা দিয়ে গরুর বট, ঝাল বিতানে পেঁয়াজু, সিঙ্গারা, আলুর চপও পাওয়া যায়। সব কিছু ইনস্ট্যান্ট বানানো হয়। তবে সকল বিক্রেতার মুখে কিন্তু হাসির ছাপ রয়েছে। খেয়াল করেছেন তো বিষয়টা? আপনার এই দোকান কখন খুলেন?
আমরা খুলি দোকানগুলি তিনটায়, বিকাল তিনটায়, রাইতের দশটার সময়, দশটা এগারোটার সময় বন্ধ করি।
বিকাল তিনটায়। রাত কতক্ষণ থাকেন? দশ টাকাটার মধ্যে থাকেন।
জি,
আচ্ছা, মোটামুটি বেচা বিক্রি ভালো?
মোটামুটি চলিত তরি আল্লাহ চলা।
আচ্ছা ঠিক আছে, শুক্রিয়া। এই কক্সবাজারের সুগন্ধা পয়েন্টে যে সমস্ত দোকানগুলো আছে বিভিন্ন ধরনের স্ট্রিট ফুড আপনারা এখানে পাবেন এবং সবারই হচ্ছে একই কথা, সবাই মোটামুটি ভালো আছে। আখের রস খেতে পারবেন বিশ টাকা প্রতি গ্লাস। সে সাথে আছে জুস বার চল্লিশ, পঞ্চাশ ও ষাট টাকায় আপেল, পেঁপে, কমলা ও কলা সহ বিভিন্ন ধরনের ফলের জুস পাবেন। চলুন প্রক্রিয়াটা দেখে নেওয়া যাক। এখানে কত টাকা থেকে জুস পাওয়া যায়?
চল্লিশ টাকা, পঞ্চাশ, ষাট।
চল্লিশ, পঞ্চাশ, ষাট। আচ্ছা, রেডি হচ্ছে। এটা কি হাতে ব্লেন্ড করলেন? আচ্ছা। তবে এই জুস বিক্রেতার কি পরিমাণ বল প্রয়োগ করতে হয় সেটা চিন্তা করেছেন কি একবারও? এদিকে রয়েছে চল্লিশ ও পঞ্চাশ টাকার বিভিন্ন ফ্লেভারের আইসক্রিম। আইসক্রিম কত টাকা থেকে বিক্রি করা হয়?
পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা।
চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা। মহেশখালীর মিষ্টি পানের কথা শুনেননি এমন মানুষ তো কমই আছেন। কক্সবাজার আসবেন আর মহেশখালীর মিষ্টি পান খাবেন না তা কি হয়? বিশ টাকা থেকে শুরু করে ত্রিশ, চল্লিশ ও পঞ্চাশ টাকা পর্যন্ত মিষ্টি পান পাওয়া যায় এই পয়েন্টে। আমরাও কিন্তু খেয়েছিলাম। এক কথায় বলতে গেলে কক্সবাজারের কলাতলি, লাবণী, সুগন্ধা পয়েন্টের মধ্যে সুগন্ধা পয়েন্ট স্ট্রিট ফুডের জন্য বিখ্যাত। আর এই এলাকা দেখে আপনি বুঝতে পারবেন না দিন নাকি রাত। অনেক দোকানদারের সাথে কথা বলে জেনেছি তারা দুপুর দুইটা তিনটার দিকে দোকান খুলে বসে এবং রাতের দুইটা তিনটার দিকে বন্ধ করে।
এই থেকেই বোঝা যায় পর্যটন নগরী কক্সবাজারের এই জায়গাটা কতটা জনবহুল। দেশের বৃহত্তম সমুদ্র সৈকত থাকায় লক্ষ লক্ষ পর্যটকের সমাগম হয় কক্সবাজারে। সেই সাথে ক্ষুদ্র এই ধরনের ব্যবসা করে পরিবার পরিজন নিয়ে ভালোভাবে দিন চলছে স্থানীয় ক্ষুদে ব্যবসায়ীদের। আশা করছি আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে করে আপনার বন্ধুবান্ধব জানতে পারে কক্সবাজার সম্পর্কে, জানতে পারে আমাদের JIBON DOT COM সম্পর্কে। আজ তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত থাকুন জীবন ডট কমের সাথে। ধন্যবাদ।